বন্ধুরা আজকে আমি ছাদে Tour করতে এসেছি, তো তোমাদেরকেও কিছু জিনিস দেখাবো, চলে এসো আমার সাথে সাথে। এই দেখো, 6 বছর ধরে সুপুরি গাছটা শুধু দেখেই যাচ্ছি, সুপুরি ধরছে না কিন্তু এইবার ফাইনালি সুপুরিটা ধরেছে। আর এই দেখো আখ গাছ লাগিয়েছি, দেখো এই দেখো আখ গাছটা 1.5 বছর ধরে লাগিয়েছি, টপে লাগিয়েছি তো হয়তো ওর জন্য বড় হচ্ছে না, তো একটু একটু করে বড় হচ্ছে, কিন্তু খুব ভালো লাগছে দেখতে। কিন্তু আমার তো খুব ভালো লাগছে, তোমাদেরকে যদি ভালো লাগে তোমাদের তাহলে একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর এই দেখো এটা ফুল গাছ লাগিয়েছি, এইটা নয়নতারা গাছ, তোমাদের বাড়িতে নিশ্চয়ই আছে, তবু আমি দেখাচ্ছি। এই দেখো এটা বড় কাঠমালতি, দেখতে পাচ্ছ তোমরা? ঠিক আছে, দেখো কাছে নিয়ে এসে দেখাচ্ছি। ফুলটা ছিল সকালে তুলে ফেলেছি পুজো করার জন্যে। আর এই দেখো জবা ফুল, জবা ফুল গাছ, আর এটা জুঁই ফুল গাছ, এই দেখো। আর অ্যালোভেরা গাছ আছে, ওটা ছাদে নেই এখন, ছাদের থেকে নামিয়ে নিচেই রেখেছি। তোমাদের যদি ভালো লাগে দেখে আমার সাথে সাথে। আর এই দেখো আমি বাইরে আসি না সহজে, কেন আমি একটু বেশি কালো তো, তাই সহজে আমি বাইরে আসি না। রোদ্দুর পড়বে, রোদ্দুরে যদি আরও বেশি কালো হয়ে যায় আমি ভিডিও করবো কি করে, সেই জন্য আমি বাইরে আসতে পারি না। এখন আকাশটা একটু মেঘলা মেঘলা তো, তাই বাইরে এসেছি। দেখো আকাশ দেখো মেঘলা মেঘলা করছে, এই কারণে তোমাদের সামনে আমি ছাদের ট্যুরটা করলাম। তোমাদের যদি ভালো লাগে তোমরা এসো। আচ্ছা বাই, রাখি।